Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তো সকালবেলা স্নান ধান করে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেবো বলে। এখন ঘড়িতে ঠিক 9টা বাজে, আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আসলে সকালবেলা পুজোটা দিলে মনে আলাদাই একটা শান্তি লাগে, মনে হয় যেন না চলো ভগবানের কাছে সারাদিনের ভালো থাকার জন্য আর্জি জানিয়ে গেলাম, সারাদিনটা ভালোই যাবে। চলো পুজোটা করে নিই।
ওটা কি এসি রিমোট নাকি যে এসি চালাচ্ছ? কার ফোন নিয়েছো ওটা? কিরে, আন্নার ফোন?
আর এখানে হচ্ছে মা আর আকাশ পোলাও প্যাকিং করতে বসে গেছে। আজকে আমাদের অর্ডারে ছিল পোলাও আর চিলি চিকেন। পোলাওটা হয়ে গেছে আর চিলি চিকেন মাসি তৈরি করছে। আর এখানে চলছে লতি কাটা, তার কারণ আমাদের ঘরে আজকে লতি রান্না হবে। আর বাবা এদিকে বাজারপত্র করে চলে এসেছে, আমরা এখানে জিজ্ঞাসা করছি কী কী বাজার হাট করে এনেছে।
গেছু গেছু। পাপা কি করেছো তুমি? এগুলো কি করেছো? টাকা এগুলো কি করেছো? এগুলো কি করেছো? গাডারগুলো ছড়িয়ে দিয়েছো কেন? কি করেছো? হ্যাঁ, এগুলো কি করেছো? কুড়াও, কুড়িয়ে ফেলো, এগুলো কুড়িয়ে ফেলো। হ্যাঁ পড়ো, ওটার মধ্যে পড়ো। নাও, আবার নাও, আবার নাও, পড়ো। ঠাম্মি রেগে গেছে। হ্যাঁ পড়ো পড়ো।
না না, এমনি
বাদাম দিয়ে বড়ি দিয়ে শুধু
কিচ্ছু না, শুধু পেঁয়াজ দেওয়া হয়েছে একটু বেশি করে, কালো জিরে, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম।
হুম, শোনো, এসি সুইচটা দাও, এসি সুইচ দাও। হ্যাঁ হয়ে গেছে দেওয়া, ঠিক আছে। আবার বন্ধ করলে কেন? দাও দাও, এসি সুইচ দাও, দাও এসি সুইচ দাও, আমি এসি চালিয়ে দিই। দাও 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 বাবা, এসি সুইচ দাও। ঘুনু করবে না অংশু, দাও এসি সুইচ দাও।
দিয়েছো? এই যে আমি এসি চালিয়ে দিলাম, দিয়ে দিলাম, চালিয়ে দিলাম এসি। সোনা এসি সুইচ দিয়ে দিয়েছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কোথায় যাচ্ছ, কোথায়? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। দাদা এদিকে আসো, এদিকে আসো।
গুড ইভিনিং এভরিওয়ান। ঘড়ির কাঁটা এখন ঠিক 7:30টার ঘরে। আমরা তিনজনে মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বারোদোল দেখতে যাব বলে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়ে নিয়েছিলাম, রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে অংশু সন্ধ্যাবেলা ওকে উঠলে ওকে রেডি সেডি করি আমরা তিনজনে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বারোদোল দেখবো বলে। আর বারোদোলে আজকে কি প্রচণ্ডই না ভিড় হয়েছে। চলো বারোদোল যাওয়া যাক, আর কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না আমার চ্যানেলটাকে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। চলুন, টাটা।